কল্পনা করুন, বিস্তীর্ণ সাদা মরুভূমি, যেখানে বাতাসে লুকিয়ে রয়েছে রহস্যের গন্ধ, যেখানে পৌঁছানো শুধু কঠিনই নয়, অনেকটাই অসম্ভব। বলছি হিমালয়ের নিভৃতে লুকিয়ে থাকা গোপন এক পৃথিবী তিব্বতের কথা। দুনিয়ার বুকে এক রহস্য ঘেরা দেশ তিব্বত। দুর্গম পাহাড়ি জনপদ, বৌদ্ধ লামাদের নিভৃতচারী জীবন আর সর্বোপরি পর্যটক প্রবেশে দীর্ঘ নিষেধাজ্ঞার কারণে শত শত বছর ধরে গোটা দুনিয়া থেকেই যেন আড়ালেই রয়ে গেছে হিমালয় কোলের এই অঞ্চলটি। সঙ্গত কারণেই বিশ্ববাসীর কাছে নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত তিব্বত। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও তিব্বতে রয়েছে বহুকালের পুরনো, স্বতন্ত্র ও সমৃদ্ধ ইতিহাস। নিজস্ব ভাষা ও গৌরবোজ্জ্বল এক সাংস্কৃতিক পরিমণ্ডলে গড়ে উঠেছে তিব্বতের অনন্য পরিচয়, যেখানে প্রতিটি মঠ, ধর্মীয় উৎসব এবং জীবনযাত্রা এক গভীর রহস্য বহন করে। তাহলে চলুন উন্মোচন করি সেই গোপন সত্য যা তিব্বতকে নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত করেছে। তিব্বতের গড় উচ্চতা প্রায় ষোলো হাজার ফুট। সমুদ্রপৃষ্ঠ থেকে এতটাই উঁচু যে এখানে অক্সিজেনের ঘনত্ব সমুদ্রপৃষ্ঠের তুলনায় চল্লিশ শতাংশ কম। তিব্বতের বাতাস এতটাই পাতলা যে এক পা বাড়ালেই মনে হবে শ্বাস বন্ধ হয়ে আসছে। যারা নিচু অঞ্চল থেকে আসেন তাদের বেশিরভাগই উচ্চতাজনিত অসুস্থতা, অ্যালটিটিউড সিকনেসে ভোগেন। আর শীত, এটি যেন প্রকৃতির এক নিষ্ঠুর অভিশাপ। শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াসে। প্রবল তুষারপাতের কারণে বহু রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যায়, যেটা বাইরের মানুষের জন্য প্রবেশ করা আরও কঠিন করে তোলে। আরেকটি বড় বাধা হচ্ছে তিব্বতের ভূপ্রকৃতি। চারপাশে সুউচ্চ পর্বতশ্রেণী ঘিরে রেখেছে অঞ্চলটিকে, হিমালয়, কারাকোরাম ও কুনলুন রেঞ্জ। এই বিশাল পর্বতমালাগুলো তিব্বতকে প্রাকৃতিকভাবে বিচ্ছিন্ন এক দুর্গ বানিয়ে রেখেছে। অনেক জায়গায় যাওয়ার একমাত্র উপায় ঘোড়ার পিঠে চড়ে অথবা পায়ে হেঁটে। এইসব চরম প্রতিকূলতার কারণে তিব্বত বাইরের বিশ্বের কাছে যুগের পর যুগ নিষিদ্ধ থেকে গেছে। সেখানে প্রবেশ করা শুধু কঠিনই নয়, জীবন মৃত্যুর এক দুঃসাহসিক চ্যালেঞ্জ। তিব্বতে যেতে চাইলে শুধু পাসপোর্ট ভিসা থাকলেই চলবে না, পেরোতে হবে আরও কড়াকড়ির বিধিনিষেধ। তিব্বত চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও সাধারণ পর্যটকদের জন্য এই দরজা সব সময় খোলা থাকে না। চীনের অন্য অঞ্চলে প্রবেশের জন্য যেভাবে সাধারণ ভিসা পাওয়া যায়, তিব্বতের ক্ষেত্রে তা যথেষ্ট নয়।
এখানে যেতে হলে বিশেষ তিব্বত ট্রাভেল পারমিট নিতে হয়, যা কেবল সরকার অনুমোদিত কিছু এজেন্সির মাধ্যমেই পাওয়া সম্ভব। যদি রাজধানী লাসার বাইরে কোথাও যেতে চান, তাহলে আবারও প্রয়োজন অতিরিক্ত পারমিট। বিশেষ করে কৈলাস পর্বত, এভারেস্ট বেস ক্যাম্প কিংবা তিব্বতের অন্যান্য সংবেদনশীল অঞ্চলে যেতে চাইলে আরও কঠোর অনুমতি নিতে হয়। এমনকি ব্যক্তিগতভাবে তিব্বতে ভ্রমণের অনুমতি নেই, অর্থাৎ আপনি চাইলে নিজের মতো ব্যাগ গুছিয়ে তিব্বতে ঘুরতে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই একটি অনুমোদিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে একটি নির্দিষ্ট গ্রুপ ট্যুরে যোগ দিতে হবে। এছাড়া পুরো যাত্রার সময় একজন অনুমোদিত গাইড আপনার সঙ্গে থাকবে, যিনি নিশ্চিত করবেন আপনি যেন সরকার অনুমোদিত এলাকার বাইরে চলে না যান। তিব্বতে বিদেশি সাংবাদিক বা মানবাধিকার সংস্থার প্রবেশ প্রায় অসম্ভব। চীনা সরকার কঠোরভাবে তিব্বতের তথ্য নিয়ন্ত্রণ করে, আর অনেক সময় রাজনৈতিক কারণে কিছু অঞ্চলে পর্যটকদের প্রবেশও হঠাৎ বন্ধ করে দেওয়া হয়। বিশ্বের খুব কম সংখ্যক শহর থেকে তিব্বতের রাজধানী লাসায় সরাসরি ফ্লাইট পাওয়া যায়। বেইজিং, চেংদু, সাংহাই, শিয়াং এবং কাঠমান্ডু থেকে কিছু নির্দিষ্ট ফ্লাইট লাসা গঙ্গার এয়ারপোর্টে যায়, কিন্তু আবহাওয়ার কারণে এসব ফ্লাইট প্রায় বাতিল হয়, যা ভ্রমণকে আরও জটিল করে তোলে। তিব্বতে যাওয়ার অন্যতম জনপ্রিয় মাধ্যম কিংহাই তিব্বত রেলওয়ে, যা পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার রেলপথ। এই রেলপথে চীনের সিনিং শহর থেকে লাসা পর্যন্ত এক হাজার নয়শো ছাপ্পান্ন কিলোমিটার পথ পাড়ি দিতে হয়, যেখানে সবচেয়ে উঁচু স্টেশন ট্যাঙ্গুলা। তবে দীর্ঘ একুশ থেকে চব্বিশ ঘন্টার এই ট্রেন জার্নিও সহজ নয়। উচ্চতাজনিত অসুস্থতা, নিম্ন অক্সিজেন স্তর এবং প্রতিকূল আবহাওয়া এটিকে আরও কঠিন করে তোলে। আর সড়কপথ, এখানেই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চীনের বুক চিরে কয়েকটি হাইওয়ে ছুটে গেছে তিব্বতের রহস্যময় পথে, যার মধ্যে অন্যতম সিচুয়ান থেকে তিব্বত এবং কিংহাই থেকে তিব্বত হাইওয়ে। এসব সড়কপথ এতটাই দুর্গম এবং বিপজ্জনক যে এখানে দুর্ঘটনা হওয়া যেন একটি নিয়ম হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে তিব্বতের পথে যাত্রা এক ভয়াবহ চ্যালেঞ্জ। প্রতিটি মোড়, প্রতিটি পদক্ষেপ যেন দুঃসাহসিক অভিযান, যেখানে একটি ভুল পদক্ষেপই হতে পারে জীবনের শেষ পদক্ষেপ। তিব্বতকে নিষিদ্ধ দেশ হিসেবে আখ্যা দেওয়ার পিছনে শুধু প্রাকৃতিক এবং ভৌগোলিক কারণই নয়, এর গুরুতর রাজনৈতিক ও ঐতিহাসিক পটভূমিও রয়েছে। তিব্বতের ইতিহাস শুধুমাত্র সাংস্কৃতিকভাবেই নয়, রাজনৈতিকভাবেও অনেক জটিল। আমরা যদি ইতিহাসে ফিরে তাকাই, তিব্বত ছিল এক স্বাধীন রাজ্য, যার নিজস্ব রাজনীতি, ধর্ম এবং সংস্কৃতি ছিল।
তবে উনিশশো একান্ন সালে চীনা কমিউনিস্ট পার্টি তিব্বতকে দখল করে এবং তখন থেকে তিব্বত চীনের অধীনে চলে আসে। যদিও তিব্বতীয়রা চীনের অধীনে আসতে চায়নি, তবুও তাদের দাবির প্রতি কোনো গুরুত্ব দেওয়া হয়নি। উনিশশো উনষাট সালে তিব্বতীরা স্বাধীনতার জন্য বিদ্রোহ শুরু করেছিল, যার পরিণতিতে দালাই লামা এবং অন্যান্য রাজনৈতিক নেতারা ভারতে শরণার্থী হয়ে যান। তিব্বতের এই ইতিহাসের কারণে চীন সরকার তিব্বতকে আরও কঠোরভাবে নিয়ন্ত্রণ করে আসছে। চীনের শাসনে তিব্বত আজও এক অদৃশ্য সীমারেখায় বন্দী, যেখানে বাইরের পৃথিবী অজানা রহস্যের মতো। তিব্বত তার প্রাচীন সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্য নিয়ে অটল, তবে আজ এই ঐতিহ্যই একটি শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে, যা তিব্বতকে বিশ্বের সামনে নতুনভাবে উপস্থাপন করছে। তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা, যিনি শুধু ধর্মীয় নেতা নন, তিব্বতবাসীর স্বাধীনতার প্রতীকও। দালাই লামার নেতৃত্বে তিব্বত তার প্রাচীন সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে, যা আজও তাদের জাতিগত পরিচয়ের মূল ভিত্তি। তবে তিব্বতের সংস্কৃতি ও ধর্মীয় স্বাধীনতা চীন সরকারের কাছে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। উনিশশো উনষাট সালের পর চীন সরকার তিব্বতের ধর্ম এবং সংস্কৃতি নিয়ন্ত্রণ করতে শুরু করে। এই কারণে তিব্বতীয়রা চীনের আধিপত্য এবং সংস্কৃতির ওপর হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। চীন সরকারের ক্রমাগত হস্তক্ষেপ এবং সংস্কৃতি আর ধর্মীয় বিশ্বাসের ওপর অবিরাম নিয়ন্ত্রণ তিব্বতের সেই অনন্য ও রহস্যময় সত্তাকে আরও গভীরভাবে আড়াল করে রেখেছে। এখানে সংস্কৃতি এবং ধর্মের মুক্ত বিকাশ একটি অসম্ভব লড়াইয়ের গল্প। এখানকার মানুষের সংগ্রাম এক শ্বাসরুদ্ধকর বাস্তবতা, যেখানে প্রতিদিনের জীবনই যেন এক সাহসী প্রতিবাদ।